হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি কিভাবে আমি মেকআপ করি। তো প্রথমেই দেখতে পেলে আমি একটু টোনার দিয়ে নিলাম। আর টোনারটা কিন্তু সবসময় আমি দুটো মিক্স করে ইউজ করি, একটা গুড ভাইবস আর একটা বায়োটিকের। তো এরপর আমি একটা পন্ডসের ময়েশ্চারাইজার দিয়ে নিলাম, যেটা জেল ফর্মে ছিল। আর তারপর নিলাম ইনসাইটের একটা প্রাইমার। প্রাইমারটা খুব সুন্দর করে লাগিয়ে নেবার পর আমি একটা ডার্ক শেডের ফাউন্ডেশন নিয়ে নিলাম। আর এই যে দেখছো ইনসাইটের একটা ম্যাট ফাউন্ডেশন, যেহেতু গরম তো সেই জন্য আমি ম্যাট ফাউন্ডেশনটা ইউজ করছি। তো ওটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার মুখে সেইভাবে কোনো দাগ না থাকার জন্য আমি কিন্তু কনসিলার ইউজ করি না, মানে খুবই কম, সেটাও বিশেষ প্রয়োজনে। তো আজকে আমি লাগাইনি। তো এরপর আমি একটু কম্প্যাক্ট নিয়ে নিলাম, আর এটা ছিল এনওয়াই বাইয়ের। তো আমি ভালো করে কম্প্যাক্টটা দিয়ে সেট করছি, কারণ মুখে যদি তুমি ভালো করে কম্প্যাক্ট না দাও তাহলে কিন্তু পরে কেকি হয়ে যাবে। তো এরপর আমি একটু আইশ্যাডো দিয়ে নিলাম। আর এরপর আমি খুব সুন্দর করে আইব্রোটা ড্র করলাম। আর আইব্রো ড্র করার পর মিডিলটা একটু ডার্ক করার জন্য একটা কাজল পেন্সিল দিয়ে মিডিলটাই ডার্ক করে নিয়েছি। এরপর আমি চোখে পরে নিলাম ফেসেস কানাডার Ultime Pro Instant Gel Kajal. তারপর লাইনার পরলাম। লাইনারটা মেবি এনওয়াইবাই অথবা অন্য কোনো একটা কোম্পানির ছিল, যাই হোক সেটাও ছিল ওয়াটারপ্রুফ। তো যাই হোক সেটা করে নেবার পর এবার আমি কন্ট্যুর করে নেব একটু ফেসটাকে। তো এখানে আমি নিয়েছিলাম ইউরোপ গার্ল প্যালেট থেকে একটা কন্ট্যুরিং সেট। এরপর আমি একটু নোজটাকেও কন্ট্যুর করে নিলাম যাতে একটু শার্প লাগে। একটু লাগিয়ে নিলাম ব্লাশার। আর এরপর আমি পুরো মেকআপটাকে একটু সেট করার জন্য জল স্প্রে করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু আমি খুব একটা মুছিনি, আমার চোখ দিয়ে যেহেতু জল পড়ছিলো তো সেই জন্য আমি চোখটা মুছছিলাম, বাট পুরোটা কিন্তু স্কিন অ্যাবজর্ব করে নিয়েছিল। এরপর দিলাম হাইলাইটার। হাইলাইটার দেওয়ার পর ব্রোবোনটাকেও একটু হাইলাইট করে নিলাম। এরপর লিপ লাইনার পরলাম। লিপ লাইনারের পরে একটু লিপস্টিক। আর তোমাদের বলে রাখি, আমি কিন্তু জল দিয়ে সেট করলাম এই কারণে আমার কিন্তু বেসটা পুরোপুরি ওয়াটারপ্রুফ হয়ে গেল। আর আমি লিপস্টিকটা কিন্তু পরে একটু মুছে নিয়েছিলাম। মুছে নিয়ে নিয়েছিলাম বলতে একটা টিস্যু দিয়ে পাফ করে নিয়েছিলাম। এরপর ল্যাশ পরে নিলাম। আর ল্যাশের গ্লুর নাম ছিল পিএসসি। এরপর আমি চুলটাকে পরে নিলাম আর কানের পরে নিলাম, আর চুলটাকে একটু আঁচড়িয়েও নিয়ে আমি সেট করে দিয়েছিলাম। তো দেখো প্রথম থেকে আমার কীরকম লুক ছিল আর তারপরে মেকআপ করার পর কমপ্লিট হবার পর কীরকম লাগছে।
সেই টিকটকের সময় অনেক কিছু ভিডিও বানাতাম, তারপর আর এখন হয়েই ওঠে না। তো ইউটিউবে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তুমি একটু ট্রান্সফরমেশন ভিডিওগুলো দিও, তো সেই জন্য ভাবলাম একটা বানাই। তো এই ছিল আমার ফুল লুক। আর এই ড্রেসটা নেওয়া হয়েছিল ফ্লিপকার্ট থেকে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে ভিডিওটা, তাহলে আমি আবার বানাবো। আর সত্যি বলতে ভালোই লাগে নতুন কিছু করতে পারলে, অন্তত সাজা তো যায়। এরপর আমি বেরিয়ে গিয়েছিলাম। আর তোমরা কিন্তু সকলেই জানিও কেমন লাগলো। And love you and tata.